যেহেতু হ্যাঁ,
মুভির তো অফার পেয়েছেন না যে শাকিব খান নায়িকা বানাই দেবো চলে আসো,
তো বাসনা থাকলে আমি কার্ডিয়াক সার্জন হতাম না, তখনই নায়িকা হতাম।
তাহলে তো কিশোরের বয়সে আপনি চলে আসেন।
আমি যে কি স্ট্রাগল করেছি, আমি শুধু পড়তাম। আমার শৈশবের কোনো স্মৃতি নাই, কোনো খুব আনন্দের, ছেলে, প্রেম, এইসব বিষয় নিয়ে জীবনও না,
হুম হুম আসে নাই, বাট কখনো হয় নাই যে আপনার কাউকে ভালো লাগতো?
না কোনোদিন আমার কাউকে ভালো লাগতো না। আমি এই জন্যই কথাটা বলবো না, কারণ এটা নিয়ে একটা মামলা, মামলাটি চলমান। আমার এই কবিতা এখন আমার হাজব্যান্ডের জন্য। আমার মা বলে তিন বছর জেল খেটে আমার পরিবর্তন হয় না, আমি জীবনেও আমার পরিবর্তন হবে না। যার জীবনে এটা হয় সেই জানে এটা কত পেইনফুল। কোয়েশ্চেন কামাতে পারে যে আপনার এটা কয় নাম্বার বিয়ে।
আমি সেই কোশ্চেনটা কোশ্চেনই করবো না যে আপনার এটা কয় নাম্বার বিয়ে, এটা কি খুব রাগ অভিমান থেকে না ক্ষোভ থেকে?
I suffered a lot for him.
Then jail থেকে আসার পর আপনি বিয়ে করলেন, সেটা কতদিন হলো? ম্যাচিওর্ড, হ্যাঁ, এখন এক্সপিরিয়েন্সড। এখন আপনার সংসার, ভালোবাসা, প্রেম, বিয়ে, এগুলো নিয়ে এখন আপনার মন্তব্য কি, বা এখন কিভাবে যাচ্ছে আপনার?
বিয়ে is a journey. কখনো মনে হয় দূর, মানে কেন করলাম, মনে হয় আল্লাহ কত ভালো একটা জামাই পাইছি, শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। এই যে জিনিসটা বছর যুগের পর যুগ ধরে টিকে আছে, সেই জিনিসটা নিশ্চয়ই কোনো ভ্যালু আছে। লিভ টুগেদার করলাম, আমার কাছে এই জিনিসটা বাজে লাগে।
হুম
সবকিছুই একসাথে করব, কিন্তু কোনো দায়িত্ব নাই, টাটা বাই বাই, যখন খুশি যাই যাই। তবে নিজের সত্তাকে বিসর্জন দিয়ে না। আমার হাজব্যান্ড মিডিয়ায় আমার কাজ করা পছন্দ করেন না, কারণ এটা আমার শখ, এটা আমার সত্তা না।
হুম
ছাড় না দিলে ছেড়ে যেতে হবে।
ছেড়ে যেতে
ড্রেস আপ কিন্তু তখন এমনই ছিল, I was viral for that. আমার
maybe because you are like you been so pretty, তখনও বিউটিফুল, সুন্দরী দেখতে, ওইরকম না?
হয়তো আমি জানি না, মানে এরকম।
ওটা রিজন ছিল, রাইট?
আর বললাম তো যেহেতু হ্যাঁ
আপনি তো মুভির তো অফার পেয়েছেন না যে শাকিব খান নায়িকা বানাই দেবো চলে আসো, আসে নাই?
দূর শাকিব খানের অফার আমি পাইনি, আগে তো মুভির অফার পেয়েছি আগে, আর এখন তো বাবা কেই অফার নিয়ে আসতেই পারবে না,
বাট কারো কার জন্য, কার সাথে অফার পেয়েছেন? ওকে, জামাই দিবে না, আমি চাইলেও।
জামাই দিবে না। হ্যাঁ না আমি না আমি চাই না, না সুপ্ত বাসনা থাকলে আমি কার্ডিয়াক সার্জন হতাম না, তখনই নায়িকা হতাম, পারতাম না।
আপনি তো চান, মনের ভিতরে তো একটা সুপ্ত বাসনা থাকে না? আপনি সত্যি করে বলেন, আপনার মনে হয় না আপনি অপু বিশ্বাস হবেন, বুবলি হবেন, পরিমণি হবেন? চান না আপনি? কখনো মনে হয়নি?
আমার আসলে ওই অভিনয়ের প্রতিভাটাই নেই।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, কারণ অভিনয় কিন্তু একটা বড় প্রতিভার ব্যাপার।
অভিনয় লাগে না, ওরা তো অভিনয় দিয়ে আলোচনায় নাই, ওরা তো ব্যক্তিগত ব্যাপার নিয়ে আলোচনায়। আপনি কখনো মানে মনে হয় না যে চান কিনা যে আরে আমি নিতে পারি ভাই?
না, আমি না, যে কার্ডিয়াক সার্জন এটাই আমার কাছে একটা বড় ব্লেসিং আমি মনে করি।
হুম,
এবং আমি একজন কার্ডিয়াক সার্জন মৃত্যুর আগ পর্যন্ত কার্ডিয়াক সার্জন, একজন নায়িকা মৃত্যুর আগ পর্যন্ত হয়তো না, ওরকম ভাবে সিরিয়াসলি কোনোদিনই চাইনি।
বাট কখন আপনি চান নাই ওদের মতো হইতে, নায়িকা হইতে চান নাই কখনো? বা আপনি যখন যখন সুন্দরী ছিলেন, যখন কলেজে মেডিকেলে ভর্তি হলেন, তখন আপনাকে অফার দিত মডেলিং করার জন্য, বা তখন আপনি কি বলতেন?
হ্যাঁ দিত।
তখন মনে হতো না, তখন তো বয়সটা এরকম যে আরে বিন্দাস, আমাকে এত মানুষ বলতেছে আমি যাই একটু করে আসি।
মানে ওই ওই সাহসটা, ওই ওরকম ইন্টেন্স ডিজায়ারটা ছিল না। থাকে না মানুষের একটা ছোটোখাটো যদি কিছু আসে দূর ওটা উড়ায় দেওয়া যায়, কিন্তু ওরকম একটা ইন্টেন্স ডিজায়ার নায়িকা হওয়ার কখনো ছিল না।
ছোটবেলায় আপনি আসলে কীরকম ছিলেন, বা কিশোরী বেলায় বা টিনেজে?
ছোটবেলায় হচ্ছে যে
সৌন্দর্য নিয়ে আপনি তো অনেক তো প্যারাই তো ছিলেন, অনেক ঝামেলায় পড়েন নাই?
না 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 না, কারণ হচ্ছে যে আমার
পিছনে ছেলেপেলেরা ঘুরে ডিস্টার্ব করে নাই? আচ্ছা শুনি তো কীরকম। আপনি কোন কোন এলাকায় বড় বড় হওয়া কোন এলাকায়?
নেদারল্যান্ডসে বড় হয়েছি, তারপরে তারপরে ঢাকাতে ভিকারুননিসাতে যখন পড়তাম,
নেদারল্যান্ডস। আচ্ছা, তাহলে তো হবে না। হ্যাঁ, এখানে বাংলাদেশে কবে আসছেন? কবে সেটা,
কবে বলতে,
মানে কত বয়স আপনার? ভিকারুননিসা কোথায়, কোন ক্লাসে ভর্তি হয়েছেন আপনি, নাকি কলেজ নাকি স্কুলে?
আচ্ছা আমি ওখানে পড়েছিলাম, আমি ওখানে পড়েছিলাম হচ্ছে ফাইভ ফাইভ পর্যন্ত, পরে জন্য নেদারল্যান্ডসে।
আচ্ছা, ওকে, নেদারল্যান্ডসে, ইউরোপে। ওকে
পরে এখানে আসার পরে কোনো সিট ছিল না, হ্যাঁ, তখন আমাকে
ওকে, তাহলে তো কিশোরের বয়সে আপনি চলে আসছেন তখন তো।
অ্যাডমিশন দিতে হলো ক্লাস সেভেনে।
হ্যাঁ, হুম
এখানে আমি যে কি স্ট্রাগল করেছি, মানে তখন আমি রবীন্দ্রনাথ নজরুল প্রচুর পড়তাম, প্রচুর পড়তাম, যে কারণে ধরেন আমার, আপনি হয়তো আমার লেখা পড়লে বুঝবেন যে ভোকাবুলারির যে ব্যাপারটা আছে, হ্যাঁ, তো ওই ওই ইতে তো যাই হোক, তো আমি ছোটবেলায় পুরো আমাকে চুল বয়কাট করে রাখা হতো যাতে চুলের দিকে আমার নজর না যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, হুম হুম,
আমার কান না কোনো কিছুই ফুটা ছিল না। আমি হচ্ছে যে আমার যখন, হ্যাঁ মানে জাস্ট আমি যাতে পড়তে পারি, আমি পড়তাম আমি পড়তাম আমি পড়তাম আমি শুধু পড়তাম।
আচ্ছা, টমবয়। হুম হুম
মানে আমার শৈশবের কোনো স্মৃতি নাই কোনো খুব আনন্দের, সব স্মৃতি আমি পড়তেছি পড়তেছি।
হুম হুম
আমার আম্মা এই যে আপনি যেমন বসে আছেন, একটা স্কেল হাতে বসে আছে, অথবা রান্নাঘরে খুন্তি নিয়ে আসে, পড়ার শব্দ না পেরে দৌড়ে আসতেছে, মানে এগুলো আমার স্মৃতি, বুঝছেন তো?
হুম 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 হুম
এমনই তো তখন ছেলে প্রেম এইসব বিষয় নিয়ে জীবনও না,
হুম আসে নাই। বাট কখনো হয় নাই যে আপনার কাউকে ভালো লাগতো
না কোনোদিনই আমার কাউকে ভালো লাগতো না,
না? ওকে, তাহলে আপনার আপনি এসএসসি পাস করলেন কবে ভিকারুননিসা থেকে?
না। মানে যেভাবে, মানে আপনি কি আমার ই জানতে চাচ্ছেন?
না, ওটাতে আমি ওটাতে আমি জানছি ওখানে যে ভুলভাল লেখা আছে, যেটা নাইনটিন সেভেন্টি সিক্স অথবা নাইনটিন এইটটি থ্রি, কোনটা আসলে সেটা।
আচ্ছা আচ্ছা, এখন আমি এই জন্যই কথাটা বলবো না, আমি এই জন্যই কথাটা বলবো না, কারণ এটা নিয়ে একটা মামলা আছে আমার, হ্যাঁ, এবং মামলাটি চলমান, এজন্য এই জাতীয় কোনো কথার উত্তরই আমি দিব না।
বাট এসএসসি কোন সালে ছিল আপনার? হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে,
এটা যে কথা অ্যাবসার্ড, এটা যখন রায় হবে তখন ইনশাল্লাহ প্রমাণিত হবে।
হুম, তখন জানা যাবে।
তো এই জাতীয় কোয়েশ্চেনে আনসার দিচ্ছি না।
ওকে, আমার চুল পেকেছে, আপনি এই লেখাটা আমি চাই আপনি একটু পড়ে শোনান। নির্মলেন্দু গুণের কবিতাটা আপনি খুব সুন্দর করে কপি করে লিখছেন, একটু পড়েন না প্লিজ, আপনি প্লিজ পড়েন প্লিজ।
তাহলে আমি কি কবিতা আবৃত্তি করতে পারি? আচ্ছা, আমার চুল পেকেছে তোমার জন্য, আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য, আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য। তারপর অনেক দিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য, শুধু তোমার জন্য।
এভাবে বললে প্রেমে পড়ে যাবে। এই কবিতাটার রেলেভেন্স কি আপনার লাইফে? আপনি খুবই মানে প্রেমিকাদের মতো এবং আপনার খুবই ইমোশনাল, আপনার ভিতরে প্রচুর প্রেম, সেটা আপনার লেখা পড়লে, আপনার এইগুলো পড়লে, এটা নির্মলেন্দু গুণের শুধু তোমার জন্য কবিতার লাইনগুলো বলেন।
এটা তো একটা আপনি আমাকে জটিল ইতে ফেলে দিলেন।
আমি সেটা চাচ্ছিলাম, একটু বলেন না প্লিজ।
আসলে আমি আমার দিক থেকে বলি, আমি জানি না আমি গুছাই বলতে পারবো কিনা।
হুম হুম
আপনি তো আমার কমেন্টসগুলো পড়েছেন,
রাইট, পড়েছি।
আপনি দেখেছেন যে মানুষের কত ধরনের আলোচনা সমালোচনা, ভালোগুলো আমি বলবো না, ভালোরা তো অবশ্যই আমার অনুপ্রেরণা, আমাকে উৎসাহ দেয়।
হুম হুম
এই কত ধরনের কমেন্টসের বা কত ধরনের ইসের মধ্যে আমাকে উঠে আসতে হয়েছে।
অফকোর্স।
ঠিক সেই মুহূর্তে যে মানুষটা আমার হাত ধরেছে, আমাকে বিয়ে করতে পারা করাটা আমি মনে করবো একটা বড় সাহসের ব্যাপার।
হুম হুম
এই ছুটকা ছাটকা প্রেম, এই চলো কফি, এই এখানে বসি, এগুলা কিন্তু প্রচুর এরকম অফার, প্রচুর, ইভেন বিয়ের অফারও।
রাইট রাইট।
কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, কিন্তু ওভাবে আমার হাত ধরা, আমাকে emotional, social as well as financial support দেওয়া, এটা কিন্তু একটা বড় ব্যাপার।
হুম hmm হুম
তা আমি বলবো যে আমার এই কবিতা এখন আমার হাজব্যান্ডের জন্য।
এখনকার হাজবেন্ডের জন্য।
হ্যাঁ, কারণ একটা কষ্টের মধ্যে পড়লেই বোঝা যায় যে সে মানুষটা কতদূর ইম্পর্ট্যান্ট।
বিউটিফুল। হুম হুম নাইস। আপনি খুব ইমোশনাল।
আমি চাই ইমোশনাল না হতে, কিন্তু আমার মা বলে তিন বছর জেল খেটে আমার পরিবর্তন হয় না, আমি জীবনেও আমার পরিবর্তন হবে না।
আপনার জন্মদিন কবে?
ডিসেম্বরের দুই তারিখ।
লিও? লিও নাকি লিব্রা?
আপনি কি এগুলা
না না না, I'm just I'm just trying to know যে ইমোশনাল, আমি ক্যান্সারিয়ান, আমার এইটথ অফ জুলাই বার্থডে।
মানে আপনি কি এগুলা বিশ্বাস করেন?
সো না না, I don't I don't but আমি তো ক্যারেক্টারিস্টিক্স কীরকম হয় না যে এরকম ইমোশনাল, খুব সফট, এন্ড সেটা জানতে চাচ্ছি যে আপনি খুব ইমোশনাল, আপনার কথা শুনলে
কিন্তু আমি আবার মাঝে মাঝে ইমোশনাল, আবার মাঝে মাঝে যখন আমি মানে ডিসিশন নিয়ে ফেলি তখন একদম।
হার্ড অ্যাজ স্টোন. ওকে.